ময়না, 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 নে নামা, দাঁড়া, এই নে,
আসছি।
ময়না, আমি ভুল করে তোমাকে অনেক কষ্ট দিয়েছি ময়না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ও কথা বলে ভগবানের কাছে আমাকে দোষী করো না। স্বামীর অত্যাচার হলো মেয়েদের কাছে ফুলের মতো। তোমার মুখের হাসি আনন্দ দেখে মনে হচ্ছে এই পৃথিবীর সব কিছু হাসছে, আনন্দ করছে।
ময়না, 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 সত্যি তোমার কোনো তুলনা হয় না। এসো, এদিকে এসো। এই দেখো, দেখো তোমার জন্য কত কিছু এনেছি। এই দেখো শাড়ি,
খুব সুন্দর শাড়ি।
আর এই দেখো চুড়ি, স্নো পাউডার, ফিতে, আলতা, সব সব কিছু তোমার জন্য। আর এই দেখো মাছ, মাংস। তুমি আজ রান্না করবে, আমরা দুজনে একসঙ্গে মজা করে খাবো আর আনন্দ করব। এই।